राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
करारविन्दे न पदारविन्दं मुखारविन्दे विनिवेशयन्तं वटसपत्र सपुटे शयानं बालं मुकुन्दं मनसा सरामि। हे कृष्ण हे यादव हे सखेति गोविंद दामोदर माधवेति गोविंद दामोदर माधवेति। राधा मेरी स्वामिनी मैं राधे को दास, जन्म जन्म मोहि दीजियो श्री वृंदावन वास। सब द्वारन को छोड़ के आयो तेरे द्वार, हे वृषभानु की लाडली नित्य हमारी और निहार। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আমরা কোথায় আছি। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি ব্রজ চৌরাশি কোষের সব থেকে পবিত্রতম এবং রহস্যময় একটি বন, যার নাম gehvarvan। বন্ধুরা, এই gehvarvan বারসানায় অবস্থিত। barsana রাধারানীর মন্দিরের ঠিক পিছনে সাঁকরি খোরের পাশেই এটি অবস্থিত। বন্ধুরা, এই স্থানটি শ্রীমতী রাধারানীর খুবই খুবই প্রিয় একটি জায়গা এবং এই স্থানটি নিত্য বিহার রাসের সঙ্গেও যুক্ত, যার অর্থ radhakrishna সর্বদা নিত্য বিহারে থাকেন এখানে এবং এক মুহূর্ত একে অপরের থেকে আলাদা থাকেন না এই বনে। এই বনটি রাধারানী সহ ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়, কারণ এই বনটি রাধারানী স্বয়ং নিজের হাতেই এটাকে সাজিয়েছেন। লতা এবং কুঞ্জে সাজানো এই মনোরম বন, এখানে radhakrishna সব সময় সর্বদাই এখানে বিরাজমান। এটি রাধারানীর মধুর লীলার একমাত্র স্থান, যেখানে তিনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে থাকার সময় সবকিছু ভুলে যেতেন। বন্ধুরা, ব্রজ এবং বৃন্দাবন হলো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, বৃন্দাবন মম হৃদয়ম বৃন্দাবন পরিত্যজ্য পাদমেকম ন গচ্ছতি। অর্থাৎ বৃন্দাবন আমার হৃদয়, বৃন্দাবন ছেড়ে এক পাও আমি কোথাও যেতে পারি না। আর আপনারা যে এই মনোরম অপরূপ সৌন্দর্য বন দেখছেন, এটা হলো রাধারানীর হৃদয় স্বরূপ। এখানে প্রতিক্ষণে এক একটি নতুন লীলা ঘটে। এখানে প্রিয়া প্রিয়তম সব সময় একসঙ্গে থাকে এবং যখনই ওনারা একে অপরের সঙ্গে দেখা করেন, মনে হয় যেন প্রথমবারের মতো দেখা হচ্ছে। বন্ধুরা, এখানে বল্লভাচার্যের মিলনস্থলও অবস্থিত।
যেখানে তিনি একশো আট বার শ্রীমদ্ ভাগবতের যজ্ঞ করিয়েছিলেন। পরম পূজ্য শ্রীহিত হরিবংশ মহাপ্রভু এটাকে স্বর্গীয় কেলিকুঞ্জ হিসাবে অনুভব করেছিলেন, যেখানে প্রিয়া প্রিয়তম সর্বদা বিহার লীলায় থাকেন। এই যে উপরে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটা হলো মান মন্দির। বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবন আসবেন এবং বৃন্দাবন এলে যদি আপনারা barsana আসেন, তো অবশ্যই এই gehvarvan বন একবার ভ্রমণ করবেন। দেখবেন এক অলৌকিক অনুভূতি অবশ্যই অবশ্যই অনুভব করবেন আপনারা। বন্ধুরা, অনেক ভাগ্যবান ভক্তগণ এখানে radhakrishna এর দর্শনও পেয়েছিলেন। পরম ভক্ত শ্রী রসখানজি একবার দর্শন করেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণ আলতো করে টিপে তার চরণ সেবা করছেন। বন্ধুরা, কিশোরীজি এখনো ওনার সখীদের সঙ্গে রোজ এখানে ভ্রমণ করেন। বন্ধুরা, একবার রাধারানী এই gehvarvan বনে খেলা করছিলেন এবং তাকে খুঁজতে খুঁজতে নন্দগ্রাম থেকে শ্রীকৃষ্ণ এখানে আসেন। যখন তিনি এখানে আসেন, তাকে ললিতা সখী জিজ্ঞেস করেন, আরে নন্দলাল, আজ তুমি এখানে কিভাবে? তখন শ্যামসুন্দর বলেন, আরে ললিতে, আমি রাধারানীর সঙ্গে দেখা করতে এসেছি। তখন ললিতাজি বলেন, আরে নন্দলাল, তুমি তো এখন রাধারানীর দর্শন পাবে না, কারণ তিনি এখন প্রাসাদ থেকে আসেননি। তখন শ্যামসুন্দর বলেন, আরে ললিতে, তোমরা আমাকে চোর বলো, আর চোরের থেকে চুরি করা কখনোই সম্ভব নয়। ললিতাজি বললেন, আমরা কি চুরি করেছি? শ্যামসুন্দর বললেন, আরে ললিতে, লাডলিজি এখানে আশেপাশে কোথাও আছে। তখন ললিতা জিজ্ঞেস করলেন যে তুমি কি করে জানলে? শ্যামসুন্দর বললেন, ললিতে, যেখানে কিশোরীজি থাকেন তার শরীরের সুবাস চারিদিকে ছড়িয়ে পড়ে, আর এই গন্ধ, এই সুবাস আমি খুব ভালোভাবেই অনুভব করতে পারি ললিতে। আরে ললিতে, তোমরা রাধারানীকে কখনো আমার থেকে লুকোতে পারবে না। ললিতে, হাত দিয়ে কি আর চাঁদকে ঢাকা যায়? তারপর সেখানে স্বয়ং রাধারানী উপস্থিত হন এবং সমস্ত সখীদের সঙ্গে এখানে রাসলীলা করেন। ললিতা জিজ্ঞেস করছেন একবার ভগবান শ্রীকৃষ্ণকে যে হে শ্যামসুন্দর, এটা তো খুবই ছোট একটা বন, এই ছোট্ট একটা বন তোমার হৃদয় কি করে জয় করলো? তখন শ্যামসুন্দর বললেন, ললিতে, এই বন আমার কাছে খুবই প্রিয়, কারণ রাধারানী স্বয়ং নিজের হাতে এই বনকে সাজিয়েছেন, নিজের হাতেই সব লতা পাতা রোপণ করেছেন এবং এই gehvarvan বনের মতো সৌভাগ্য ব্রজের অন্য কোনো বন পায়নি, কারণ এটা রাধারানীর হৃদয় স্বরূপ এবং এখানে আমরা নিত্য বিহার করে থাকি। বন্ধুরা, তাই gehvarvan বন এত মহত্বপূর্ণ এবং রহস্যময়।
পরম পূজ্য নাগরী দাস, কিশোরী আলী, স্বামী পরিমল দাস এখানে বহুবার রাধাকৃষ্ণের দর্শন পেয়েছেন। তাই বন্ধুরা, আপনারা barsana এলে অবশ্যই এই gehvarvan বনে ভ্রমণ করে নিজেদের সৌভাগ্যবান করবেন। এদিকে এত অপরূপ আর মনোমুগ্ধকর সৌন্দর্য দেখলে আপনার হৃদয় ভরে যাবে বন্ধুরা। বন্ধুরা, এখন গরমের সময়, তাই এতটা সবুজ দেখতে পাচ্ছেন না। যখন শ্রাবণের মাস আসে তখন পুরো সবুজে এবং ফুলে ফলে ভরে যায় চারিদিকে এই বন। তখন আরো মনোমুগ্ধকর লাগে এই বনকে। অনেক ভক্তরা এখানে এসে জড়িয়ে ধরে লতা পাতাকে হে কৃষ্ণ হে রাধে বলে কাঁদতে থাকেন এখানে, কারণ ওনারাও জানেন যে এই বনের সামর্থ্য রয়েছে রাধা কৃষ্ণের প্রতি প্রেম প্রদান করার। বৃন্দাবন কে বৃক্ষ কো বৃক্ষ না মানো কোই, দাল দাল और পাত পাত পে শ্রী রাধে রাধে হই। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনাদের যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করবেন না। তবে একটাই অনুরোধ আমার যে আপনারা কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন। দেখুন বন্ধুরা, না পয়সা লাগতা হ্যায় না খরচা লাগতা হ্যায়, রাধে রাধে বলো আচ্ছা লাগতা হ্যায়। আসুন আমরা সবাই রাধে রাধে বলে একে অপরের জীবনকে আরো মঙ্গলময় করে তুলি। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, বৃন্দাবনের লতাপাতা কৃপা করলে রাধারানী অবশ্যই কৃপা করবেন। তাই আপনারা যারা বৃন্দাবনে আসবেন অবশ্যই বৃন্দাবনের কোনো লতাপাতাকে অবশ্যই জড়িয়ে ধরবেন। বন্ধুরা, আজ এ অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, করুণাময়ী রাধারানী আপনাদের সবার মঙ্গল করুন এই কামনা করি। রাধে রাধে।